যে আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। মানে এই ক্রয় বিক্রয়ের ক্রেতা হলো আল্লাহ আর বিক্রেতা হলো কি আমরা, তাই না? এই নিয়ে আলোচনা হয়েছিল যে যে বিক্রেতা আল্লাহ, এমন একটি বাজার যে বাজারে বিক্রেতা মুমিনগণ আর ক্রেতা হলো কে? আল্লাহ। আল্লাহ কিনবে, আমরা বিক্রি করব। আমরা কি বিক্রি করব? আমরা বিক্রি করব আমাদের জান এবং মালকে। কি বিক্রি করব? এবং আমাদের জান এবং মালকে আমরা আল্লাহকে দিয়ে দিব। আল্লাহ বিনিময়ে আমাদেরকে কি দিবে? জান্নাত দিবে। সুবহানাল্লাহ, এই ভাই বলতে পারছে। তো এমন একটি সওদা কোথায় পাবেন দুনিয়ার বুকে যেখানে আপনার বিক্রি করতেছে মানুষ, আমরা টাকা দিয়ে কিনতেছি। জান্নাত বিক্রি করে দুনিয়াতে এমন কোনো জায়গা আছে বলে আমার জানা নেই, কিন্তু আল্লাহ তাআলা বলছেন এমন একটি জায়গা আছে যেখানে জান্নাত বিক্রি হয়। আল্লাহ তাআলা সেখানে নিজে স্বয়ং ক্রেতা আর আমরা হলাম বিক্রেতা। যে আমার সম্পদ এবং আমার জান যদি আমি আল্লাহকে দিয়ে দিই, আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিই, আল্লাহ তাআলা বিনিময়ে আমাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা তো সবাই জান্নাতের কাঙাল, আমরা জান্নাতে যেতে চাই কিনা? আমরা তো কেউ জাহান্নামে যেতে চাই না, চাই? কখনোই চাই না। পৃথিবীর বুকে সম্মানিত উপস্থিতি, পৃথিবীর বুকে আজকে যে বাস্তবতার আদলে আমরা দেখতে পাই, আমাদেরকে এই পৃথিবী আমাদের জন্মের পর থেকে যে শিক্ষাটা আমাদেরকে দিচ্ছে, যে রাষ্ট্রবিজ্ঞানের একটি ফিলোসফি, রাষ্ট্রবিজ্ঞানের দর্শন, যে রাষ্ট্রবিজ্ঞানের যে কিতাবাদি রয়েছে, যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেন, সেখানে আছে যে একটি রাষ্ট্রীয় ব্যবস্থা কিভাবে গড়তে হবে। যখন আমরা একটি রাষ্ট্রীয় ব্যবস্থার কথা চিন্তা ভাবনা করি, তখন আমরা চিন্তা করি অ্যারিস্টটলের কথা, কার্ল মার্কসের কথা, লেনিনের কথা, গণতন্ত্রের জনক আব্রাহাম লিঙ্কনের কথা। আমাদের কি জানা আছে এগুলা? যখন একটা রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, এই রাষ্ট্রের দর্শন আমরা কোথা থেকে নিচ্ছি, যারা পলিটিক্যাল সায়েন্সের ছাত্র তারা খুব ভালো বলতে পারবেন যে আমরা রাষ্ট্রের দর্শন নিচ্ছি অ্যারিস্টটল থেকে, কার্ল মার্কস থেকে, লেনিন থেকে, এবং গণতন্ত্রের শিক্ষা নিচ্ছি আব্রাহাম লিঙ্কন থেকে, নিচ্ছি না? তাহলে আমাদের মুসলিম হিসেবে তো মাঝামাঝি আরেকটি রাষ্ট্রীয় ব্যবস্থা রয়েছে, সেটা হলো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র ব্যবস্থা, Islamic রাষ্ট্র ব্যবস্থা। যে রাষ্ট্র ব্যবস্থার কথা কিন্তু কোনো পলিটিক্যাল সায়েন্সের মধ্যে নাই, আছে নাকি? এই রাষ্ট্র ব্যবস্থা কিন্তু পলিটিক্যাল সায়েন্সের মধ্যে নাই। এই রাষ্ট্র ব্যবস্থা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে একজন শাসক থাকবে এতটা অনাড়ম্বর, একজন শাসকের জীবনমান এতটা সহজ সরল থাকবে যে খেজুর গাছের নিচে বসে শাসন করেছে, ইতিহাস তো তাই বলে। তাহলে আমাদের বর্তমানে আমরা কেমন শাসক দেখতে পাই দুনিয়ার বুকে?
আমাদের দেশের কথা যদি কথা যে চিন্তা করি, আমাদের সংবিধানের, গণতান্ত্রিক সংবিধানের একটি ধারাতে উল্লেখ আছে, একান্ন নম্বর এবং বাহান্ন নম্বর ধারাতে উল্লেখ আছে, রাষ্ট্রপতি যদি, যিনি রাষ্ট্রের পিতা বা যিনি রাষ্ট্রের মূল কর্ণধার, রাষ্ট্রপতি যদি রাষ্ট্র কোনো অন্যায় করে তার বিরুদ্ধে কোনো রকম লিগ্যাল নোটিশ বা কোনো আইন জারি করা যাবে না, মামলা দায়ের করা যাবে না তার এগেনস্ট। অথচ যদি আমরা চোদ্দশো বছর পূর্বে ফিরে যাই, সাড়ে চোদ্দশো বছর পূর্বে ফিরে যাই, যদি আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, যে আমার কন্যা ফাতেমাও যদি চুরি করে তাহলে তারও হাত কেটে দেবো আমি, এখানে কোনো দ্বিধাবোধ করবো না। সুবহানাল্লাহ। খলিফা, দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান একজন বাচ্চাকে খেলাধুলার মাঠে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এ ব্যাপারে অভিযোগ দিয়েছিল মদিনাতুল মুনাওয়ারা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ইয়া আমিরুল মুমিনিন, গভর্নরের ছেলে আমার ছেলেকে ধাক্কা দিয়েছে। সাথে সাথে খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ডেকে নিলেন, ডেকে পাঠালেন। চলে গেল, খলিফার আদেশ মানতে চলে গেল। যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, তোমরা কি পেয়েছো? তোমরা কি জনগণকে তোমাদের দাস বানিয়ে রাখতে চাও? তোমার সন্তান কেন আরেকজন সন্তানকে ধাক্কা দিয়ে ফেলে দেয়? ছোট্ট একটা ধাক্কা, এরও বিচার করেছেন খলিফাতুল মুসলিমিন। আর আমরা যদি চিন্তা করি এখনকার সমাজ ব্যবস্থার মধ্যে এই ধরনের একটি শাসন ব্যবস্থা আমরা কায়েম করব বা এই ধরনের শাসন ব্যবস্থা শাসক যদি আমরা খুঁজি, তাহলে আমরা হেরিকেন জ্বালিয়েও জ্বালিয়েও বা বড় বড় ফ্লাড লাইট জ্বালিয়েও আমরা এই ধরনের শাসন ব্যবস্থা খুঁজে পাবো না। পাবো কি? তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি ধরনের শাসক চাই। আমরা যদি দেখি জবাবদিহিতার কথা যদি বিবেচনা করি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সন্তান মদ খেয়েছিল, ঘটনাটা আমরা সকলেই জানি। মদ খাওয়ার পরে তখন আমর ইবনুল আস তাকে শাস্তি দিয়েছিলেন, ঘরের ভিতরে নিয়ে বেত্রাঘাত করেছিলেন। এই খবর খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার কানে যখন যায়, খলিফা ওমর ইবনুল খাত্তাব বলে, এই শাস্তি তুমি কেন তাহলে তাকে দিলে? তাকে জনসম্মুখে তাকে মারতে হবে, তাকে আবার আমার এখানে পাঠাও, আমি তাকে শাস্তি দিব জনসম্মুখে। যে খলিফার ছেলে বলে তাকে ঘরে নিয়ে শাস্তি দিতে হবে, এটা কখনোই হতে পারে না। কারণ Islamic খলিফা বা সাধারণ মুসলিম কোনো ব্যাপার না, সকলেই সমান আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিনের ছেলেকে নিয়ে আসার পরে তাকে আবার শাস্তি দিল। ইভেন কি শাস্তি পেতে পেতে সে অজ্ঞান হয়ে গেল। বাকি যে দোররাগুলো ছিল, বেতের আঘাত ছিল, সেটা বলেছিল আমার পিঠে দাও। সুবহানাল্লাহ। এমন শাসক পৃথিবীর ইতিহাসে বিরল। সম্মানিত উপস্থিতি, আমরা এমন একটি জমানায় বসবাস করি যে জমানায় জুলুম আর জুলুম। আমরা যদি দেখতে পাই সদ্য সিরিয়া, সিরিয়ার ব্যাপারে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই সেখানে সিদোয়া নামক কারাগারে কি অত্যাচারটা হয়েছে মুসলিমদের উপরে। বাশার আল আসাদ ছিল, বাশার আল আসাদ দীর্ঘ তেরো বছর একটানা ক্ষমতায় ছিল, তারও বেশি, চুয়ান্ন বছর বাশার আল আসাদের তাদের মানে পুরো বংশটাই ছিল। আর সম্ভবত চব্বিশ বছর বা তেরো বছর এরকম বাশার আল আসাদ ক্ষমতায় ছিল। সে জুলুমের এমন একটি স্বর্গরাজ্য গঠন করেছিল যে ঘটনা আমরা গত কয়েকদিন আগে জানতে পেরেছি। আহ, কি কষ্ট, কি অবস্থা। সিদোয়ানা কারাগারে একজন মুসলিম বোন, সে বলতেছে আমাকে উনিশ বছর বয়সে ওখানে ঢোকানো হয়েছে, আর আমার বয়স বর্তমানে একত্রিশ বছর বয়স, আমাকে বের করেছি, আমি বের হয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার সাথে দুই তিনটা দুইটা সন্তান আছে। নাউজুবিল্লাহ। আপনি চিন্তা করে দেখুন তাহলে কি হয়েছে সেই সমস্ত বোনেদের সাথে। তা পৃথিবীটা জুলুমের রাম রাজত্বে পরিণত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবুয়তের যুগ ততদিন থাকবে যতদিন আল্লাহ চাইবেন। নবুয়তের যুগের পরে আসবে খেলাফায়ে রাশেদার যুগ। খেলাফায়ে রাশেদার যুগ ততদিন থাকবেন যতদিন আল্লাহ চাইবেন। খেলাফায়ে রাশেদার যুগ ততদিন থাকবে যতদিন আল্লাহ চাইবেন। খেলাফায়ে রাশেদার যুগের পরে আসবে জুলুমের যুগ, ক্ষমতা আঁকড়ে ধরার যুগ। ক্ষমতা আঁকড়ে ধরার যুগ ততদিন থাকবেন থাকবে যতদিন আল্লাহ চাইবেন। ক্ষমতা আঁকড়ে ধরার যুগ যখন মুলকিয়াতের যুগ শেষ হবে তখন আসবে জুলুমের যুগ। আর এখন পৃথিবীতে চলতেছে জুলুম, এতটাই জুলুম। আমি হয়তো ভাবতেছি আমি তো ভালো আছি, আমি সকালে উঠতেছি, আমি খেতে খামারে যাচ্ছি, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যাই, আমি চাকরি করতে যাই, আমার দেশে কোনো সমস্যা নাই। কিন্তু পৃথিবীর অন্যান্য দেশগুলো, মুসলিম দেশগুলোর জন্য হাহাকার, যেখানে কষ্ট আর কষ্ট, জুলুম আর জুলুম। যদি আমরা তাকাই, এ তো সিরিয়া গেল, যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, গত জুম্মায় আমি বলেছিলাম ফিলিস্তিনের গাজা নগরীকে তারা কি নগরীতে পরিণত করেছে, মনে হবে একটা ভুতুড়ে নগরী। টিভিতে আপনারা দেখবেন, চ্যানেলগুলোতে দেখবেন যে সেখানে একটা ভুতুড়ে নগরী, এমনভাবে তারা বোম্বিং করেছে, বোম্বিং এর কার্পেট বিছিয়ে দিয়েছে তারা। আল্লাহু আকবার। কি আছে বাঁচার? আমরা সিরিয়ার ঘটনা জানি, আইলানের খবর জানি, আইলান যে বিশ্বব্যাপী আইলানের ছবিটা সাড়া নেড়েছিল, যে আইলানের মৃতদেহ সমুদ্র পার হয়ে তীরে মৃতদেহ পড়েছিল সিরিয়া থেকে যখন সে যখন তারা চলে যাচ্ছিল। সিরিয়ার একজন শিশুর খবর জানি, যে শিশু শিশু আহত হয়েছিল, মৃত্যুর আগে বলে গিয়েছিল যে আমি আমার রবকে বলে দিব যে তোমরা আমার সাথে কি আচরণ করেছো।
এমনটি ছিল আমাদের পৃথিবীর এমন হালত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে জুলুমের যুগ ততদিন থাকবে যতদিন আল্লাহ চাইবেন। জুলুমের যুগের পরে আসবে Khelafah আলা মিনহাজুন নবুয়া, খেলাফত আসবে দুনিয়ার বুকে নবুয়তের আদলে, নবুয়তের পদ্ধতিতে খেলাফত আসবে, অন্য কোনো তন্ত্র মন্ত্র কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে নয়। একমাত্র আল্লাহ রাসূলের পন্থায় দুনিয়ার বুকে খেলাফত আসবে, অন্য কোনো পন্থায় নয়। জুলুম শেষ হবে একদিন, পৃথিবীতে আল্লাহর দিন কায়েম হবে। সেদিন থাকবে না মাথা উঁচু করার কেউ, ইসলামের বিপক্ষে কথা বলার কেউ থাকবে না, সেদিন থাকবে না কোনো জুলুম। আল্লাহ রাসূল বলেছেন ইমাম আল মাহাদি যেদিন ক্ষমতা আসবে, যিনি খেলাফত কায়েম করবে, সেদিন দুনিয়ার বুকে এমনভাবে দুনিয়ার বুকে ইনসাফ কায়েম হবে যেমনটি ভরে গেছিল দুনিয়া জুলুমে, জুলুমের বিপরীতে ইনসাফ কায়েম হবে সেদিন। সম্মানিত উপস্থিতি, আমরা চিন্তা করি আজকে একটি ভোট পড়লে বাক্সের মধ্যে ইসলাম বিজয় হবে, কখনোই নয়, কখনোই নয়, কখনো একটি ভোট দিলে ইসলাম বিজয়ী হবে না। আমরা মনে করতেছি Islamic দলগুলো তারা ভোটে দাঁড়াচ্ছে, তারা ক্ষমতায় গেলে Islamic রাজ কায়েম করবে, কখনোই না। এই সিস্টেম চলতেছে গণতান্ত্রিক সিস্টেম, এই সিস্টেম চলতেছে জালেমের সিস্টেম। সিস্টেমকে লাথি মেরে ফেলে দিতে হবে, যেমনটি আফগানিস্তানের সিস্টেম লাথি মেরে ফেলে দিয়ে পৃথিবীর সবচেয়ে পরাশক্তি আমেরিকাকে আমেরিকাকে পরাজিত করে তারা আজকে ক্ষমতার মসনদে আল্লাহ দিন বাস্তবায়ন করেছে। Khelafah আলা মিনহাজুন নাবুয়া, নবুয়তের আদলে খেলাফত আসবে, কোনো ভোটাভুটি সিস্টেমে খেলাফত দুনিয়ার বুকে আসবে না। আমরা যদি ইসলামের দর্শনটা বুঝতাম তাহলে কোনোদিন আমরা এদিকে তাকাতাম না। ইসলামের দর্শনটা কি? সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রোস্ত মহাবীর রোস্তমের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে, সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা যখন দাজলা নদীর দাজলা নদীর তীরে গেলেন, তখন পানি আর পানি কিভাবে পাড়ি দিবে, এত বড় নদী কিভাবে পাড়ি দিবে? মুসলিম সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস বলতেছে, হে আল্লাহ রাসূলের সৈনিকেরা, তোমরা কি এখানেই থেমে যাবে? সকলেই বলেছিল আল্লাহ রাসূলের সাহাবীরা, না না, এটা কখনোই হতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীনের জিম্মাদারি আমাদেরকে দিয়েছেন, সেই দ্বীনের জিম্মাদারি পুরা না করা পর্যন্ত আমরা কখনোই থামবো না। আপনি ঘোড়া হাঁকান পানির উপর দিয়ে। সুবহানাল্লাহ, ভাবতে পেরেছেন? ঘোড়া হাঁকাতে বলছে পানির উপর দিয়ে। সাদ বিন আবু ওয়াক্কাস ঘোড়া হাঁকালেন, শুধু বলতে থাকলেন, নাস্তাঈনুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মাল নাসির। সুবহানাল্লাহ, এই কয়ে এই বলে ঘোড়া হাঁকাতে লাগলো, নাস্তাঈনুহু, আমরা তোমার কাছেই সাহায্য চাই, ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, তোমার উপরই ভরসা করি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, নি'মাল মাওলা নি'মাল নাসির, কি উত্তম অভিভাবক, কি উত্তম সাহায্যকারী। এই বলে ঘোড়া হাঁকালেন, ঘোড়া পার হয়ে চলে গেলেন পানির উপর দিয়ে। ইতিহাস সাক্ষ্য, আপনি দেখবেন বিদায় নেহাতে তাফসির ইবনে ইবনে কাসিরের লেখা বিদায় নেহাতে কিতাবে স্পষ্ট আছে, সেখানে ঘোড়ার একটি পায়েও এক এক বিন্দু পানি লাগেনি। কোথায় গেল সে পানি? সুবহানাল্লাহ।
ইসলামের পতাকাকে তারা দাজলা নদীর তীরে যে মহাবীর রুস্তমকে পরাজিত করে সেখানে গেড়েছে, কোন দর্শনে, কোন বলে, কোন ইমান নিয়ে? আর আজকে আমরা কোন ইমান নিয়ে চলছি? আমরা আজকে দিন কায়েম করব, খেলাফত কায়েম করব দুনিয়ার বুকে সামান্য ভোটের আশায়। ভোট দাও, ভোট দাও, আমাদেরকে ভোট দাও, এটা কোন তরিকা রে ভাই? এ কিসের তরিকা ভোট দিতে হবে? বড় বাস্তব সত্য কথা এটা। এমন অবস্থা মুচির কাছে যে আমরা ভোট চাই, মুসলমানের দর্শন কখনো এটা এটা নয়। মুসলমানের দর্শন ঘোড়া হাঁকিয়ে চলে যাবে আল্লাহর উপর ভরসা করে, দিন দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাসূল বলেছেন Khelafah আলা মিনহাজুন নাবুয়া, নবুয়তের আদলে খেলাফত আসবে, কোন তন্ত্রমন্ত্র, কোন গণতন্ত্রের জনক আব্রাহাম লিঙ্কনের আদলে নয়। যেখানে জবাবদিহিতা থাকবে একমাত্র আল্লাহর কাছে, যেখানে ভয় করবে মুমিন আল্লাহকে, যেখানে মুমিন মুমিন তার দিন পরিচালনা করে আল্লাহ রাসূলের তরিকায়। যদি আমরা বদর যুদ্ধের দিকে তাকাই, সম্মানিত উপস্থিতি, কথাগুলো কঠিন মনে হবে কিন্তু বাস্তব সত্য কথা। আজকে আমরা মুসলিম মুসলিম কিন্তু মুসলমানিত্ব আমাদের মধ্যে নেই। মুসলিম আমরা, মুসলমানিত্ব আমাদের মধ্যে নেই। আমি চিন্তা করি আমার পেটের কথা, আমি চিন্তা করি আমার গাড়ি বাড়ি করতে হবে, আমি চিন্তা করি আমার সন্তানের কথা, আমি আরেকজনের কথা চিন্তা করি না। অন্য মাজলুম কোন মানুষের কথা আমরা চিন্তা করি না। আজকে চিন্তা করি না যে বোনটা আজকে সিদোয়ানা কারাগার থেকে বের হয়ে বলল যে আমাকে দশ বছর এগারো বছর কারাগারে বন্দি করে রেখেছে, আমি বের হয়েছি আলহামদুলিল্লাহ, আমার সন্তান বের হয়েছে সাথে। এই সন্তানের পিতা কে? কি জবাব দিবেন আপনারা? কি জবাব দিবেন যে শিশুটা আল্লাহর কাছে বলেছে যে আমি আল্লাহকে বলে দিব, আহত শিশু, শিশু মারা গেছে, শিশু নাই, শিশু নিশ্চয় আল্লাহকে বলে দিয়েছে, আল্লাহ তাআলা তার বাহিনী পাঠিয়ে জুন্দুল্লাহকে পাঠিয়ে দিয়েছে। আজকে বাশার আল আসাদের পতন ঘটেছে, আলহামদুলিল্লাহ। জুলুমের শাসনের অবসান ঘটেছে। বাংলাদেশেও দিন কায়েম হয়নি, বাংলাদেশেও জুলুমের শাসনের অবসান ঘটেছে, ঘটেছে না? অনেকে অনেক নির্যাতিতরা আজকে মুক্তি পেয়েছে, শুকরিয়া আল্লাহ তাআলার। দিন একদিন আল্লাহ তাআলা আমাদের দিবে, এই দিনকে আল্লাহ তাআলা জমিনের বুকে বাস্তবায়ন করবে। আমি ছাড়া হোক, আপনি ছাড়া হোক, আল্লাহ তাআলা আল্লাহ দিন বাঁচাবেই। যদি আমরা দিন থেকে সরে যাই, ফাসাউফা আয়াতুল্লাহ, আল্লাহ তাআলা এমন একটি বাহিনী পাঠাবেন, জুন্দুল্লাহ জুন্দুস সামাওয়া, যে জমিনের বা জমিনের বাহিনী এবং আসমানের বাহিনী আল্লাহ পাঠিয়ে দিনকে বিজয়ী করবেন দুনিয়ার বুকে। তাতে আমি থাকি আর না থাকি, আমার মতো মুনাফিক থাক আর না থাক, দিন আল্লাহ তাআলা বিজয় করবে। এটা আমাদের ঈমান। আল্লাহ তাআলা বলেছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুল করিব অবাশশিরিল মুমিনিন, আল্লাহর সাহায্য এবং বিজয় অতি সন্নিকটে, যদি তোমরা সুসংবাদ মুমিনদের জন্য, কাদের জন্য সুসংবাদ? মুমিনদের জন্য। মুমিন হতে হবে সম্মানিত উপস্থিতি, মুমিন হওয়ার বিকল্প নাই।
বদর যুদ্ধের আগে, বদর যুদ্ধে আপনারা জানেন কেউ, বদর যুদ্ধে মাত্র কয়টা তরবারি নিয়ে বদর যুদ্ধে যুদ্ধ করতে গেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? মাত্র আটটা তরবারি। তিনশো তেরো জন ছিল মুসলিম ফৌজ, আর তাদের ছিল এক হাজারের উপরে, আর মুসলমানদের মাত্র আটটা তরবারি ছিল। আটটা তরবারি নিয়ে তারা যুদ্ধে গেছে। চিন্তা করে দেখুন, সবাই পেরেশানিতে, আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করতেছে, ইয়া আল্লাহ, আপনি যদি আমাদেরকে আজকের যুদ্ধে না হেফাজত করেন তাহলে ইসলামের নাম নিশানা উঠে যাবে, কে দিনের কাজ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে দোয়া করেছিল। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছিল। আল্লাহ তাআলা কি বলেছিল? বালা ইন তাসবিরু ওয়াত্তাকু, হ্যাঁ যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, হ্যাঁ যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, ওয়ায়াতি ওয়ায়াতুকুম মিন ফাওরিহিম, যদি তারা তোমাদের উপর আক্রমণ করে, এসে যায় তোমাদের উপরে, হাযা ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতিন আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন পাঁচ হাজার চিহ্নিত ফেরেশতা দিয়ে। সুবহানাল্লাহ। কিতাব খুলে দেখুন, কালামুল্লাহ খুলে দেখুন, সূরা সূরা আল ইমরানের একশো পঁচিশ নম্বর আয়াত খুলে দেখুন, নাম্বারটা বলে দিন, সবাই খুঁজে দেখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার যে আয়াতটা তো সেদিন দিয়েছিলেন, বালা ইন তাসবিরু ওয়াত্তাকু, সেই আয়াতকে উঠাই নিয়েছে আল্লাহ তাআলা। যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করে আল্লাহকে ভয় পাও, তাহলে আল্লাহকে এই আয়াতটা উঠাই নিয়েছেন না পাঁচ হাজার ফেরেশতা উঠাই নিয়েছেন? তা আজও যদি আমরা ধৈর্য ধারণ করি এবং তাকওয়া অবলম্বন করে আল্লাহর রাস্তায় বের হয়ে, যদি আমরা দৃঢ় পদে থাকি আল্লাহর রাস্তায় বের হয়ে, সেদিন আল্লাহ তাআলা পাঁচ হাজার ফেরেশতা দিয়ে রাজি করেছিলেন। ইউমদিদুকুম রাব্বুকুম বিখামসাতিন আলাফিহিম মালাইকাতি মুসাউইমিন, চিহ্নিত পাঁচ হাজার মালাইকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। সে ফেরেশতা আল্লাহ তাআলা আজ দিবে না, ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না যে নবী রাসূলকে দিয়েছেন আজও দিবেন না, তা না। আজকেও নববী আদর্শে, সাহাবী আদর্শে উজ্জীবিত হয়ে যদি বের হতে পারে আল্লাহর দ্বীনের জন্য, দ্বীন কায়েমের জন্য, জালিমের বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ করার জন্য বের হতে পারি, তাহলে আল্লাহ তাআলা আজও আমাদেরকে বিজয় দিবেন এবং মালাইকা দিয়ে ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। ঘোড়া নেই, বদরের প্রান্তরে যাবে কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? বাহন নেই, একটা বাহনে তিনজন করে সওয়ার, কিভাবে সম্ভব? একজন হাঁটবে, একজন উঠবে। আল্লাহ রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ওঠে, একবার অমুক নামে, একবার আলী ওঠে, একবার লুবাবা নামে। আল্লাহ রাসূল যখন আল্লাহ রাসূলের পালা নিচে নামার, তখন শুধু বলে ইয়া রাসূলুল্লাহ আপনার নামতে হবে না, আপনি উপরেই চড়ে থাকুন, এটা কখনোই হতে পারে না, আপনি নামবেন আমরা ঘোড়ায় চড়বো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, এটা কখনোই হতে পারে না, তোমরা ওঠো। তো বলে ইয়া রাসূলুল্লাহ আপনি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল নাবিয়িন, খাতামান নাবিয়িন, এটা কখনোই হতে পারে না, আমাদের আমির খাতামান নাবিয়িন সাইয়্যিদুল আম্বিয়া কখনোই হেঁটে যাবে, আমরা ঘোড়ার উপরে যেতে পারবো না, এটা হতে পারে না ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোড়ার উপরেই থাকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল কি হয়েছে, তোমার চেয়ে শক্তি আমার গায়ে কি কম নাকি, আমাকে কি সওয়াব দিবে না তোমরা? সুবহানাল্লাহ, কেমন শাসক ছিলেন দেখুন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিন যান, ফিলিস্তিন বিজয়ের ক্ষেত্রে যখন খলিফাকে ফিলিস্তিনের চাবি দেওয়া হবে, বাইতুল মাকদিসের চাবি দেওয়া হবে, তখন খলিফার ভৃত্য ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা ভৃত্য একজন ওঠে একজন নামে, একজন উঠে ওঠে একজন নামে, এই করে তারা পুরা মদিনা থেকে ফিলিস্তিন যায়, সাথে কোনো গাড়ি না, কোনো বাড়ি না, সাথে কোনো উট না, সাথে সৈন্য সামন্ত না, শুধু একা খলিফাতুল মুসলিমিন এবং তার তার সাথে তার দাস ছিল। যখন পালাক্রম ওঠে, যখন যখন ফিলিস্তিন পর্যন্ত পৌঁছালো, তখন দেখা যাচ্ছে এমন একটি অবস্থা, খলিফা হাঁটতেছেন আর তার চাকর ভৃত্য উপরে বসে, উটের উপরে বসে। সুবহানাল্লাহ, কেমন শাসক আপনি চিন্তা করুন। আর আমাদের দেশের শাসনবর্গের কথা চিন্তা করুন বা বিশ্বের অন্যান্য শাসকদের কথা চিন্তা করুন, তারা কিভাবে বিলাসবহুল আলিশান জীবন যাপন করতেছে। অথচ পৃথিবীতে একজন ব্যক্তি দেখান, একজন ব্যক্তি দেখান সাহাবী আজমাইনের পরে ওমর ইবনুল খাত্তাবের মতন একজন শাসক পৃথিবীতে আছে বা ছিল, যার এত মূল্য হয়ে গেছে, যার এত দাম হয়ে গেছে, তার চেয়েও বেশি যে চা ভৃত্য উপরে সে নিচে। সবাই দেখে অত হতবাক যে নিশ্চয়ই যিনি উটের উপরে বসে আছেন সেই হলো খলিফা, আর যে হাঁটতেছেন সে তার ভৃত্য। ভুল ভেবেছিলেন তারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে এমন এমন একটি আদর্শের উৎকৃষ্ট নমুনা পেশ করে গিয়েছিলেন দুনিয়ার বুকে, সেখানে তার সাথী সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব কেমন হতে পারে, কি আদর্শ পেতে পারে? সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে একজন মেয়র ছিল ঢাকাতে, দক্ষিণের মেয়র, আপনারা নাম হয়তো জেনে থাকবেন। যে মেয়রের খাবার আনতে, দুপুরের খাবার আনতে বান্ন মাস সে শাসন মেয়র ছিল, দুপুরের খাবার আনতে প্রত্যেক দিন তার আঠাশ লক্ষ টাকা ব্যয় হয়েছে। বাহান্ন মাস গাড়ি দুপুরের খাবার বাসা থেকে নিয়ে আসবে, আঠাশ লক্ষ টাকা খরচ হয়েছে তার। আস্তাগফিরুল্লাহ। আপনি চিন্তা করে দেখুন, যদি একজন মেয়রের বাহান্ন মাসে যদি আঠাশ লক্ষ টাকা খরচ হয়, তাহলে একজন প্রধানমন্ত্রীর, একজন মন্ত্রীর কি খরচ আছে চিন্তা করে দেখুন। আর আমরা এমন দেশের বাসিন্দা, এমন জায়গার বাসিন্দা, এমন আমাদের শাসন কার্য রয়েছে, এমন কেউ রয়েছে যারা কি আমরা শুধু অধ আমাদের কাছে অধরাই যে আমরা আমাদের আমাদের সমাজে ওমর ইবনুল খাত্তাবের মতন একজন শাসক আমরা পেতে পারি। সুবহানাল্লাহ। যারা জবাবদিহিতার মধ্যে ছিলেন তারা জবাবদিহিতার বাইরে কখনোই ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় হাঁটতে যেতেন, মদিনাতে হাঁটতেন, চারিপাশে অন্ধকারে হাঁটতেছেন, দেখতেছে একজন মা একজন মা পাথর দিয়ে পাথর জ্বালাচ্ছেন আর ধোঁয়া উঠতেছে, শিশু বাচ্চা কাঁদতেছে, ঘর তাঁবুর মধ্যে কাঁদতেছে। ওমর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলে কি হয়েছে আপনার, আপনি এখানে কেন? বললো আমি অনেক দূর থেকে এসেছি, আমার বুকে দুধ ছিল কিন্তু এখন আর দুধ নাই, আমার সন্তান দুধের জন্য কাঁদতেছে, আমি শুধু তাকে সান্ত্বনা দিচ্ছি। এই দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা কথা শেষ না হতে চলে গেছে কোষাগারে, যে নিজে যে আটার বস্তা নিল এবং তার ভৃত্যকে বলল, আমার বাইতুল মালে যে রক্ষক ছিল তাকে বলল আমার কাঁধে দাও। সে বলল যে আমিরুল মুমিনিন আপনার এই কাজ আপনার না, আমাকে দিন। বলল না, এ দায়িত্ব আমার, এ দায়বদ্ধতা আমার, কালকে কেয়ামতের দিন আমার দায়িত্ব তোমাকে জিজ্ঞাসা করা হবে না, আমাকেই জিজ্ঞাসিত হবে, আমার উপরে তুলে দাও, জবাব দিতে আমার, হিসাব দিতে হবে আমার, তাই আমাকে আমার জিনিস আমার মাথার উপর আমার ঘাড়ের উপরে দাও। পিঠে নিয়ে চলে গেলেন। নিজে যে সেই পাথর তুলে আটা গরম করে সেখান দিয়ে রুটি বানিয়ে ওই বাচ্চাকে হাসালো, বাচ্চাকে হাসায় খাওয়ায় তারপর আসলো, বলতেছে হে ওমর, তুমি যেভাবে কাঁদিয়েছো এই শিশুকে সেভাবে হাসিয়ে তুমি যাও। নিজে নিজে বলতে সান্ত্বনা দিয়ে চলে আসতেছে। সুবহানাল্লাহ, কেমন শাসক ছিলেন। আর আমরা তাদেরই উত্তরসূরি, আমরা ভুলে গিয়েছি আজকে যে আমরা কাদের উত্তরসূরি, আমরা কাদেরকে ফলো করি। আমরা শুধু ওয়াজ করে যাই ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু, আরে ওমর রাদিয়াল্লাহু তাআলার শিক্ষাটা কি? নে শিক্ষাটা তোমার জীবনে বাস্তবায়ন করো না কেন? ওমরের মতো একজন শাসক নিয়ে আসো না কেন? তার জন্য তোমাদের কোনো চেষ্টা নাই কেন? পাঁচ বছর পর হবে, বিশ বছর স্বৈরচারী শাসক থাকবে, ষোলো বছর পরে নির্বাচন দিবে, একটা ভোট দিবা দিন কায়েম হয়ে যাবে। এত সস্তা দিন আল্লাহর দিন।